শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গা রামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসায় গরিবে যায় কষ্টেসিষ্টির দিন চলে যায় মানুষ তো নয় ভাই হলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নুন গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজাই যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবলই ঢুকে জ্বর আর কিন্তু তারা উচ্চঘর কংস রাজের বংশধর শ্যামলা হিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছিল